নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষের হৃদয় কেমন কেমন মহব্বত ভরে রেখেছে। তা একটা ছেলে, বাচ্চা ছেলে, বাড়ি কুফা, ওর বাবা তার নাম ছিল নোমান, তার নাম ছিল, বাবার নাম সাবিত। তো বাবাকে বলছে, আব্বা আব্বা, মানে একজনের নাম আনাস বিন মালিক, তো ওকে দেখতে যাব। কেন? বলে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী।
সুবহানাল্লাহ।
তো ছোট্ট ছেলে, তুই কিসের জন্য যাবি রে? না আব্বা, আমি যাব দেখতে আব্বা। তারে খাপা, তুই অত দূর পর্যন্ত যেতে পারবি? বলে আব্বা আপনার সঙ্গে যেতে পারবো। তো কিছু দূর গেছে আর হাঁটতে পারছে না। তো ওই বাচ্চা ছেলেটা বলছে, যখন আর আমি হাঁটতে পারি না, তো আমার আব্বা আমাকে ঘাড়ে বসিয়ে নিয়েছেন। ওই বাচ্চা ছেলেটা বলছে, আমার আব্বা আমাকে ঘাড়ে বসিয়ে নিয়েছেন। সাহাবিয়া রসুলের কাছে নিয়ে গেলেন। আমি যে সালাম জানালাম, আসসালামু আলাইকুম। সাহাবী রাসূল হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, বাবু মাজা তরিদো, তুমি কিসের জন্য এসেছো? এত বাচ্চা ছেলে, তোমার ইচ্ছা কি, তোমার আকাঙ্ক্ষা কি? ওই ছোট্ট ছেলেটা বলছে, হুজুর আপনি রাসূলুল্লাহকে দেখেছেন? যে দুটি চোখে আপনি রাসূলুল্লাহকে দেখেছেন, আমি আপনার দুটি চোখ দেখার জন্য এখানে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনাকে দেখার জন্য আসেন, আপনার বিল্ডিং দেখার জন্য আসেনি, ঘোরার জন্য আসেনি। আপনার চোখ রাসূলুল্লাহকে দেখেছে, আমার ইচ্ছা করছে এই চোখে একবার আমি চুমো দিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আকবার।
কত ছোট ছেলে, আইডিয়াতে মনে করেন বাবা যাকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই বুঝতে পারা যাবে ছেলেটা 10 বছরের ছিল না, ছেলেটা 12 বছর ছিল না, 8 বছরেরও ছিল না। ওই ছেলের বয়স হয়তো 5 বছর থেকে কম হবে। 5 বছর থেকে কম বয়সের ছেলের মনের আগ্রহ দেখুন, আমি দুটো জিনিসের জন্য এসেছি।
আপনার দুটো চোখ দেখার জন্য এসেছি, দেখে নিলাম। আর বেটা তুমি কি চাও? বলে হুজুর, আপনি যে রসুলের কাছে কিছু কথা শুনেছেন, কিছু হাদিস শুনেছেন, যেমন ভাবে নবী আপনাকে শোনালছেন তেমন ভাবে আপনি আমাকে সেই হাদিসটা শুনিয়া দেন। 5 বছর বয়স হয়নি, আর তার কল্পনা কেমন ছিল? 5 বছর বয়স হয়নি, তার বাসনা কি ছিল? 5 বছর বয়স হয়নি, তার আল্লাহর দরবারে এরাদা কি ছিল, এরাদা কি রাখছিলেন? হে বেরাদার, যার 5 বছর বয়সে এই ধরনের কামনা হবে, আল্লাহ এবং রাসূলুল্লাহ সেই ছেলেকে জগতের ইমাম বানিয়ে তুলবেন।
সুবহানাল্লাহ, সুবহান।
ইমামে আবু হানিফা জগতের ইমাম হয়েছিলেন। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তার কপালে চুমা দিয়েছিলেন। আবু হানিফা, সত্যি বলতে তুমি আজ আমাকে অবাক করে তুলেছ। আমি নবীর সাহাবী, আমি সত্যি নবীকে দেখেছি, আর আজ তুমি আমাকে দেখে নিয়েছো। তোমাকে এইগুলো কথা কে বললে? ওই বাচ্চা ছেলেটা বলছে, হুজুর, সব কথা শিখে জানা যায় না, কিছু অন্তর অন্তরকে শিখিয়ে দেয়, এটাও আমার জানা হয়ে গেছে। হযরতে ইমামে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি একটা হাদিস শোনালেন, যেটা নবী মুস্তাফা তাকে শুনিয়ে গেছেন। উনি বললেন, আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে তিনটে জিনিস আমি জান্নাতের দরজায় লেখা দেখেছিলাম যখন মেরাজ গেছিলাম। তো পহিলা জিনিস দেখেছিলাম, সোনার পানিতে লেখা ছিল না, লাল সোনা টুকরো করে করে সোনাতে লিখানো হয়েছিল। তার পহিলা শব্দ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় বাক্য ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস শুনে ছোট্ট অবস্থায় হযরতে ইমামে আবু হানিফা পাগলের মতন হয়ে গেছিলেন।